তো কই থেকে আইছো?
ব্যাংক
কই যেতে আসলা?
বাংলাদেশ বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশ। বাংলাদেশ কোন জায়গায় বাড়ি?
খুলনা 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 খুলনা।
হ্যাঁ হ্যাঁ, করুণ বুঝছি না। কত টাকা দিছো দালাল রে?
দশ হাজার টাকা।
কি কইছে দালাল?
দালাল এখানে একটা লোকে নিয়ে এসেছে, ওখান থেকে ট্রেনে টিকিট কেটে দিয়েছে, একটা লোকে যাই নিয়ে আসছে।
হুম, আচ্ছা, কি কইছে তাই না?
ওই বলছে তো পার করে দেবে,
কোন কোন সময় পার করে দিব?
যে সময় দেবে বলছে, কোন সময় বলে নাই যে কোন সময় দেবে।
আজকে আমরা একটা গোপন খবরের ভিত্তিতে পশ্চিম চন্দ্রপুরের এলাকাতে আমরা নাসির আলীর বাড়ির থেকে একজন বাংলাদেশি মহিলাকে ধরতে সক্ষম হয়েছি। ওনার সাথে একটা বাচ্চা আছে এবং আমাদের কাছে খবর ছিল আরও চার পাঁচজন লোক তার বাড়িতে ছিল, কিন্তু পুলিশ দেখা মাত্র আরও চার পাঁচজন লোক এখান থেকে ভাগতে সক্ষম হয়েছে এবং পালিয়ে গেছে। তো আমরা আজকে যেহেতু মহিলা নাম নাজমা, ওর বাড়ি খুলনা, স্বীকার করেছে, তাই আমরা তার বিরুদ্ধে এটা মামলা নিচ্ছি। পাশাপাশি তাদেরকে কে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আনলো বা ইন্ডিয়া থেকে বাংলাদেশে নিতে কে সাহায্য করছে সেই বিষয়টা আমরা খতিয়ে দেখার জন্য ইনভেস্টিগেশন আমাদের চলছে এবং এই ব্যাপারে আমরা তদন্ত চলছে।
তাদের সাথে কি কিছু পাওয়া গেছে?
না, তাদের সাথে এমন কিছু পাওয়া গেছে না। তদন্তে দেখা যাচ্ছে কেন তারা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসলো বা ইন্ডিয়া থেকে কেন, মানে ইন্ডিয়াতে কতদিন ছিল বা ইন্ডিয়াতে কোথায় ছিল, এগুলো আমরা তদন্ত দেখছি, তদন্ত করে দেখছি।
আমরা জানতে পারলাম যে তারা এটা ট্রেনে করে আজ ধর্মনগরে এসেছিল রেল স্টেশন থেকে।
আমরা এটা তদন্ত তদন্ত করছি কোথা থেকে আসলো বা ট্রেনে কীভাবে আসলো, এটা আমাদের কাছে কোনো স্পেসিফিক কোনো খবর আসেনি।